হয়, মুসলমানদের চেতনা যদি খালিদ বিন ওয়ালিদের মতো যদি জাগ্রত হয়, তাহলে ভারত কেন, গোটা বিশ্বের কাফের বেঈমান মুসলমানদের ঈমান আল্লাহু আকবার গর্জনে তারা ভয়ে তরতরকে কাঁপতে পারবে। আমার মুসলিম ভাই সাইফুল ইসলাম ভাইকে ওই ইসকন সংগঠনের এক নেতা প্রকাশ্যভাবে আমার এই মুসলিম ভাইকে সকলের সামনে ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করেছে। মোহতারাম হাজিরিন, এই দেশটা হচ্ছে মুসলমানদের দেশ। আমরা সকলে জানি এই বাংলাদেশের মধ্যে 99% মুসলমান বসবাস করে, যেরকম ঠিক কিনা? এই দেশের মধ্যে মুসলমান বসবাস করে, এই দেশের মধ্যে 5 ওয়াক্ত 5 বার মসজিদের মধ্যে আযান দেওয়া হয়। এই দেশের মধ্যে কোরআনের তেলাওয়াতের মাধ্যমে সূর্য উদিত হয়। এই দেশের মধ্যে কোরআনের তেলাওয়াতের মাধ্যমে সূর্য অস্ত যায়। এই দেশের মধ্যে মুসলমানদের অন্তরের মধ্যে সব সময় আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা প্রকাশ করা হয়। যে দেশের মধ্যে সব জায়গার মধ্যে ইসলামী মাহফিল চলতেছে, যে দেশের মধ্যে সব জায়গার মধ্যে অনেক ওলামায়ে কেরাম রয়েছে, যে দেশের মধ্যে আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি ওনার কবর রয়েছে, যে দেশের মধ্যে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির কবর রয়েছে, অথচ সেই দেশের মধ্যে ইসকন নামক এক সংগঠন আমার এক মুসলিম ভাইকে প্রকাশ্যভাবে মুসলিমদের দেশের মধ্যে তারা আমার ভাইকে হত্যা করবে আর এই দেশের মুসলমান তারা নীরব হয়ে বসে থাকবে, এটা কোনদিন কোন মুসলমান সহ্য করতে পারে না। আমার বন্ধুরা, আজ আমরা বলতে চাই, তোমরা কোথায় হাত দিয়েছো? তোমরা জানো না মুসলমান, তোমরা মুসলমানদের ইতিহাস সম্পর্কে জানো না, তোমরা মুসলিমদের ইতিহাস সম্পর্কে জানো না, সাহাবায়ে কেরামদের ইতিহাস সম্পর্কে জানো না, তোমরা বদর যুদ্ধের ইতিহাস সম্পর্কে জানো না যে বদর যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরাম গিয়েছিলেন, তারা যুদ্ধ করার জন্য প্রথমে গিয়েছিলেন না। সাহাবায়ে কেরামদের মধ্যে যুদ্ধ করার জন্য কোনো প্রস্তুতি ছিল না, কিন্তু যখন দেখেছে যে কাফের বেঈমানরা সাহাবায়ে কেরামদেরকে আক্রমণ করার জন্য তারা সামনের দিকে এগিয়ে আসতেছে, কিন্তু সেই সাহাবায়ে কেরাম কোনো প্রস্তুতি ছাড়াই সেই কাফেরদের সামনে মোকাবেলা করে তারা বিজয় লাভ করেছে। হুনাইনের যুদ্ধের মধ্যে মাত্র কয়েকজন সাহাবায়ে কেরামের মাধ্যমে লক্ষ লক্ষ কাফের বেঈমানদেরকে তারা পরাজিত করেছে। আজকে যদি আবার সেই মুসলিম যদি জাগরণ হয়, ইমানি চেতনা নিয়ে যদি কাফের বেঈমানদের মোকাবেলার সামনে যদি এগিয়ে আসে, আমি আবার চ্যালেঞ্জ করে বলতে পারি, মুসলমানদের যদি ইমানি চেতনা আবার যদি জাগ্রত হয়, মুসলমানদের চেতনা যদি খালিদ বিন ওয়ালিদের মতো যদি জাগ্রত হয়, তাহলে ভারত কেন, গোটা বিশ্বের কাফের বেঈমান মুসলমানদের ঈমান আল্লাহু আকবার গর্জনে তারা ভয়ে তরতরকে কাঁপতে পারবে।
বিশ্বের মুসলিম শাহজালালের তলোয়ার।
এজন্য আমার শেষ কথা হলো, আমরা সকলে চাই এই বাংলার জমিন থেকে ওই ইসকন নামক সংগঠনকে নিষিদ্ধ করা হোক। আমার ভাইকে যে হত্যা করেছে ওই চিন্ময় নামক বেঈমানকে প্রকাশ্যভাবে ফাঁসি দেওয়া হোক। এজন্য আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলোর উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।